আসসালামু আলাইকুম বন্ধুরা, এই একটা পার্সেল বিদেশে যাবে, আমাদের দেশের ভিতরেই যাবে, বিদেশে যাবে। তো বন্ধুরা, যাদের ধাতু দুর্বলতা আছে, ধাতু পাতলা আছে, বেশি করে আঠালো পানি বের হয়, হ্যাঁ, এবং যাদের সেক্স খুবই দুর্বল, তাদের জন্য এই ওষুধ। তো দেখেন, তার জন্য আমি 4 পিস দিচ্ছি আপনার এই নবযৌবন পাউডার, ঠিক আছে? নবযৌবন পাউডার 4 পিস, আর মালিশ দিচ্ছি দুইটো। এই দেখেন, এটাকে ভালো করে এভাবে এভাবে এইভাবে ব্যবহার করার আগে এভাবে ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখেন। এবার ঝাঁকার মারবেন ব্যবহার করার আগে, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন, এমন করে ধরে এমন করে এমন করে ঝাঁকার মারবেন, তাহলে তারপরে ব্যবহার করবেন, ঠিক আছে? যাদের লিঙ্গ দুর্বল হয়ে গেছে, মানে শক্ত হয় না, তাদের জন্য এই মালিশগুলো, ঠিক আছে? ওষুধ খাবেন আর এইগুলো তেলটা ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ লিঙ্গের মধ্যে শক্তি চলে আসবে, ফিরে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? আর যাদের মানে একদম মানে ধাতু একদম পাতলা পানির মতন, আর পেশাবের সঙ্গে চলে যাচ্ছে, আর শরীর খুব দুর্বল লাগে, একটু কাজ করলে হাঁফিয়ে যায়, হ্যাঁ, তারপরে আপনার পাতলা পানি বের হয় অধিক পরিমাণে, একটু স্ত্রীর সঙ্গে কথা বললেই তখন পাতলা পানি বেরিয়ে যায় আর সমস্ত কাপড় খারাপ হয়ে যায়, তাদের জন্য সারা জীবনের জন্য ওই পাতলা পানি বের হবে একদম বন্ধ হয়ে যাবে। যদি পাতলা পানি বের হয় তাহলে জানবেন আপনার ধ্বজভঙ্গ রোগ হয়ে গেছে, ঠিক আছে? পাতলা পানি বের হওয়ার পর লিঙ্গ একদম নরম হয়ে যায় আর শক্ত হইতেই চায় না, তাদের জন্য এটা। তো পাতলা পানি একদম বন্ধ করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আরেকটা কথা বলছি, আপনারা যখন ওষুধগুলো খাবেন না, ওষুধটা এটা শুধু সকালে 1 চামচ করে খেতে হবে। সকালে খালি পেটে 1 চামচ খাবেন, 1 চামচ মুখে দিয়ে হালকা পানি দেবেন, মানে খুব গরম পানি না, ঠান্ডা পানি না, নর্মাল পানি দিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? এই ব্যাপার। তা এভাবে এগুলো ব্যবহার করবেন। আরেকটা কথা বলছি বন্ধুরা, আপনারা যখন ওষুধটা খাবেন, ওষুধটা খাওয়ার পর আপনারা রাতে কী করবেন, কিছু ছোলা ভিজিয়ে রেখে দেবেন, ছোলা ভিজিয়ে রেখে দেবেন। তারপর আপনার সকালে সেই ছোলাটা আপনি কী করবেন, খেয়ে নেবেন। সেই ছোলাটা আপনি খাবেন, আর তার সঙ্গে তিন চারটা খেজুর খাবেন, ঠিক আছে? সৌদি আরবের খেজুর আছে, ওই খেজুর খাবেন আপনি। 1-2 কেজি কিনে রেখে দিবেন খেজুর একটা পাত ইয়ার মধ্যে, একটা বয়ামের মধ্যে। আর পরদিন সকালে খালি পেটে খাবেন আপনি। আর এই ওষুধ যখন খাবেন আপনি বাড়িতে খাবেন না, আপনি যখন বিদেশে থাকবেন তখন খাবেন, ঠিক আছে? কারণ ওষুধ খাওয়ার সময় কিন্তু সহবাস করা যাবে না, সহবাস একদম করা যাবে না, ঠিক আছে? আর এটা 2 মাসের ওষুধ দিচ্ছি আমি, 2 মাসের ওষুধ। এই 4 পিস, এটা একটা 15 দিন যাবে, 1 চামচ করে যদি খান 15 দিন আরামসে চলে যাবে। অতএব 2 মাস খাবেন, চোখ বন্ধ করে আপনি কিছু এদিকে তাকাবেন না, ওইদিকে তাকাবেন না। 2 মাস পর দেখবেন আপনার শরীরের মধ্যে কেমন শক্তি আসে ইনশাল্লাহ। আর দেখবেন ধাতু কেমন গাঢ় হয়ে যায়, একেবারে একেবারে মাখনের মতন গাঢ় হয়ে যাবে। আর পাতলা পানি যে বের হতো সেটা জীবনের মতন বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো দিন জীবন আর কোনো দিন বের হবে না পাতলা পানিটা, ঠিক আছে বন্ধুরা? এই ব্যাপার। আর দাম মাত্র 3000 টাকা। এ দেখুন, এটা 700 টাকা পিস, তাহলে 4 7 28, 28 হচ্ছে। আর একটা পেটসাপ দিচ্ছি, এ দেখেন এই পেটসাপ, পেট সাপটা না দিলে কিন্তু কাজ হবে না, কারণ এই যাদের যৌন রোগ থাকে না, ধাতু রোগ থাকে, ধাতু পাতলা, শীঘ্র পতন, তাদের কিন্তু পায়খানা পরিষ্কার হয় না, কষা হয়, শক্ত হয়। যদি এই অবস্থা হয় তাহলে কিন্তু আপনার রোগ ভালো হবে না। এর জন্য এই পেট সাপটা দিয়ে থাকি। পেট সাপটা আপনি 3 দিন পর পর 1 চামচ খাবেন, ঠিক আছে? রাতে ভাত খাওয়ার পর 1 চামচ খাবেন, হালকা গরম পানিতে খেলে ভালো হয়। যদি খান তাহলে সকালবেলাতে দেখবেন আপনার কুদ দিতে হবে না, জোর দিতে হবে না, পায়খানা লাগবে, বসলে সমস্ত বের হয়ে যাবে, নিজে নিজেই যত থাকবে সব পেট থেকে বের হয়ে চলে যাবে। আর আপনি বুঝতে পারবেন যে পায়খানা হয়ে গেছে, এমন অবস্থা। তখন আপনার পেটটা যেভাবে পরিষ্কার হয়, আর এই ওষুধ ভালো কাজ করে, ঠিক আছে বন্ধুরা? তো মোটামুটি এটা আপনার 2-3 মাস চলে যাবে এই পেট সাপটা। অতএব আপনি এই পেট সাপটা আমি দিয়ে থাকি, তাহলে এটা 28 হচ্ছে, আর এটা হচ্ছে 150 টাকা হচ্ছে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে, হয়ে যাচ্ছে আপনার 50 কম 3000। আবার দেখেন, এই দেখেন, এটা দিয়ে থাকি, এই দুটো আছে, 50 50 100 টাকা আছে এটা, এই তেল দুটো, ঠিক আছে? তাহলে কত হয়েছে আপনার 3000, 3050। আর পাঠানো খরচা 60 টাকা 65 টাকা লাগে। আর আমি এখান থেকে অনেক দূর যাই, হ্যাঁ, সেই কান্দ্রা, এখান থেকে আমাদের 12 কিলোমিটার, 12 কিলোমিটার থেকে বেশি দূর আছে, আমি মোটরসাইকেল করে যাই, সেটা কিন্তু আমি ধরছি না আপনাদের জন্য, ঠিক আছে বন্ধুরা? সে আমি আমার নিজেরটা তেল খরচ করে যেতে হয় আমাকে, মোটরসাইকেল করে যেয়ে, তো সেটা আমি ধরছি না। তা মোটামুটি কত হচ্ছে তাহলে, ওই আপনার হয়ে যাচ্ছে 3115 টাকা হচ্ছে, 3115 টাকা, ঠিক আছে? অল ইন্ডিয়া যারা নিতে যাবেন, অল ইন্ডিয়া। তাছাড়া যারা বিদেশে নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন, 1000 টাকা, কিন্তু আপনার কুরিয়ার চার্জ আলাদা লাগবে। তাহলে 4115 টাকা লাগবে যারা বিদেশে নিতে চাইবেন, 4115 টাকা। যে কোনো দেশে, সৌদি আরবে আরামসে চলে যায়, সৌদি আরবে, ঠিক আছে? সৌদি আরব আরামসে চলে যায়, যারা সৌদি আরবে নিতে চান নিতে পারেন। মালয়েশিয়া, সিঙ্গাপুর আরামসে চলে যায়। মালয়েশিয়া, সিঙ্গাপুরে 1200 টাকা কুরিয়ার চার্জ, মালয়েশিয়া, সিঙ্গাপুর 1200 টাকা কুরিয়ার চার্জ। লন্ডনে মাত্র আপনার 1800 টাকা কুরিয়ার চার্জ লন্ডনে, হ্যাঁ, লন্ডন এবং আমেরিকা 1800 টাকা কুরিয়ার চার্জ। আমি আমেরিকাতে অনেক পার্সেল পাঠিয়েছি, লন্ডনে অনেক পাঠিয়েছি, কোনো ব্যাপার নাই। কোরিয়াতে পাঠিয়েছি, দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছি, ওখানে 1200 টাকা চার্জ দক্ষিণ কোরিয়াতে, ঠিক আছে বন্ধুরা? তো আপনার পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওকে বন্ধুরা, রাখছি, সবাই ভালো থাকবেন।